আমার কোনো রোস্টার পছন্দ না।
কেন গো রোস্টারদের পছন্দ না? মনে আছে যখন তোমাকে ভিগোতে সবাই শুকনো লঙ্কা বলে চিনতো, তখন কিন্তু এই রোস্টাররা তোমাকে রোস্ট করেছিল বলেই তোমাকে মানে তোমাকে সবাই চিনতো, এখনো সবাই চিনছে। না হলে কবে তোমাকে ধূলিসাৎ হয়ে যেতে। এখন বলছো রোস্টারদের পছন্দ না। ও তাই না?
এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না।
আগে
আর আগেও আমি দেখ
আচ্ছা, আগেও দেখতে না, এখনও দেখতে না রোস্টারদের ভিডিও। তাহলে রোস্টারদের পছন্দ করো না কেন? তুমি যদি রোস্টারদের নাই দেখে থাকো তাহলে রোস্টারদের অপছন্দ করার মানেটা ঠিক বুঝলাম না তো। ও, লুকিয়ে লুকিয়ে রোস্টারদের ভিডিও দেখা হয় বুঝি?
আজ থেকে 5 বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন
ও আচ্ছা, আজ থেকে 5 বছর আগের কথা, যখন তুমি ভিগোতে ছিলে তখন তোমরা রাখিদের কিছু রাখি মানে রাখির কিছু ভিডিও দেখে নাও। তখন রাখি দেবনাথ ভিগোতে শুকনো লঙ্কা মানে শুকনো লঙ্কা নামে পরিচিত ছিল।
আমি শুকনো লঙ্কা শুকনো লঙ্কা, আমার ডান্স তোমরা দেখে যাও। আমি ছিলাম ভিগোর এক শুকনো লঙ্কা, রোস্টাররা যাকে নিয়ে করতো রোস্ট। আমি ছিলাম শুকনো লঙ্কা শুকনো লঙ্কা, হা হা।
তো আমাদের ট্যালেন্টর মামুনির ভিডিও দেখো তোমরা। ভিডিওতে হেডফোন কানে লাগিয়েছে, হেডফোনে গান করছে, কিন্তু অথচ মোবাইল নেই। এটা কি তোমরা গেস্ট করেছো? এটা হচ্ছে ট্যালেন্ট। আর এই ট্যালেন্ট দেখে দেখে আজকে মানে দর্শক একে ভিউ দিতে দিতে এখানে নিয়েছে। এরকম ট্যালেন্ট কি আছে কারো?
আমার কোনো রোস্টার পছন্দ না। আমি রোস্টারদের ভালো লাগা তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার।
কি বলতো, রোস্টাররা তোমার সাথে দেখা করার জন্য যুগ যুগ ধরে ধ্যানে বসে আছে। মানে তোমার সাথে দেখা করার জন্য রোস্টাররা পাগল হয়ে মরিয়া হয়ে পড়ে পড়ে আছে। যেমন একদম রোস্টারদের তুমি সামনেও দেখতে চাও না, রোস্টাররা একদম পাগল হয়ে আছে তোমার সাথে দেখা করার জন্য।
না, আজ থেকে 5 বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছি।
আচ্ছা, আজ থেকে 5 বছর আগে ডিপ্রেস হয়ে তুমি এইভাবে ডাইরেক্টলি ওপেনলি এসে সবাইকে হুমকি দিয়েছো। মানে ডিপ্রেস হয়ে তো তুমি বালিশে কেঁদে ভেসেছিলে বললে, সেই জায়গায় আবার এখানে হুমকি দিলে কি করে, সেটাই তো বুঝতে পারছি না।
তো ইউটিউবে যারা যারা আমাকে নিয়ে ট্রোল করেছো তাদেরকে বলবো ভিডিওগুলো ডিলিট করে দাও। আর আমি যদি কোনো ট্রোল দেখি আমাকে নিয়ে, সেই চ্যানেলের বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য।
কি দিদি, ডিপ্রেস হয়ে কে এরকম হুমকি দেয় ওপেনলি? ও মানে মাথাটাকে একটু কাজে লাগাও, কি বলছো আর কি করছো কোনোটাই তো কাজে মানে করে দেখাচ্ছ এক আর মুখে বলছো এক, এটা কি করে সম্ভব? তো চলো বন্ধুরা, আজ থেকে ঠিক 2019 সাল থেকে যখন ভিগো ছিল তখন তার কিছু ভিডিও দেখে নেওয়া যাক, যে ভিডিওগুলো রোস্ট হয়েছে। তো তোমরা দেখো ভিডিওগুলো।
রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট ভিডিও বানাই, আমারও হাট এখান থেকে।
আমার রোস্টারদের একদম পছন্দ না, কিন্তু এই দেখো আমি রোস্টারের সঙ্গে ছবি তোলার জন্য লাইন ধরে আছি, 100 কিলোমিটার দূরে লাইন ধরে আছি, কখন এই রোস্টারের সঙ্গে আমি একটা ছবি নিতে পারবো, তাহলে আমার কিছুটা আরও ভিউস হবে। ভিউসের জন্য আমি এই রোস্টারের পিছনে বসে আছি লাইন ধরে। ফাট এখান থেকে, যত সব মিথ্যেবাদী। এই না বলে তো রোস্টারদের পছন্দ না, আবার এখানে রোস্টারদের সঙ্গে ছবি তোলার জন্য এখানে লাইন ধরে আছিস, তো এক মুখে কত কথা বলিস, লজ্জা লাগে না?
তাই এত মিথ্যে কথা বলো কি করে রাখি দেবনাথ? তো তোমরা দেখতেই পাচ্ছ রাখি দেবনাথ বলছে যে রোস্টার নামটা শুনলেও তার নাকি মানে ভালো লাগে না, হাট এখান থেকে। তো রাখি দেবনাথ, তো তুমি রোস্টারের সঙ্গে সেলফি তোলার জন্য ওরকম লাইন ধরে আছো কেন? লাইন ধরে আছো কেন? রোস্টারদের যখন পছন্দ না, মানে তোমার কথা একটু ভেবেচিন্তে বলো। তো ভিডিওটুকু আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এই যে ভিগো মামুনি, যে কিনা শুকনো লঙ্কা নামে পরিচিত ছিল ভিগোতে, যার থোবড়া কেউ চিনতো না, যার থোবড়া মানে ভিগোতে ভাইরাল হওয়া সেই মামুনি, আজ থেকে 5 বছর আগের কথা, যখন কিনা সে ভিগোতে ভাইরাল হয়েছিল। আর ইউটিউবের কিছু হলো রোস্টাররা যাকে রোস্ট করে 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 তার থোবড়াটা এইখান থেকে এইখানে নিয়ে এসেছে। আজকে তার একটু মানে পরিচিত হয়েছে, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, যে কারণে তার এতটা অহংকার বেড়ে গেছে। সে বলছে রোস্টারদের নাকি তার পছন্দ না। রোস্টারের নাম কথাটা শুনলেও নাকি তার হার্ট এখান থেকে এইভাবে ওপেনলি বলছে। তো এটা কি ও ঠিক করেছে না ভুল করেছে, তোমরা কমেন্টে জানাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।